চট্টগ্রামের খুচরা বাজারে চাহিদা অনুযায়ী মিলছে না সয়াবিন তেল।
রাজধানীর বাজারগুলো থেকে হঠাৎই বোতলে সয়াবিন তেলের প্রায় নব্বই শতাংশ উধাও।
এটা হচ্ছে তীর সয়াবিন তেল। কালকে নিয়ে এসেছি অন্তত বিশটা দোকান ঘুরে। দেশে কিন্তু তেলের সংকট হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, খেলা কিন্তু শুরু হয়ে গেছে ওপারে, মানে বাংলাদেশে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। মুখে তো বড় বড় ফুটানির কথা, ভারতের সঙ্গে লড়াই করবে, ভারতের সঙ্গে যুদ্ধ করে গজওয়াতুল হিন্দ করবে, কিন্তু বাস্তবে ইউনূসের বাংলাদেশের হাল এরই মধ্যে তেলে ঝোলে হতে শুরু করেছে। বাংলাদেশিরা ইউনূস এবং ইউনূসপন্থীদের এত তেল মেরেছেন, এত তেল দিয়েছেন যে তাদের খাওয়ার তেলই শেষ হয়ে গেছে। বাংলাদেশে বাংলাদেশিদের যে প্রধান ভোজ্য তেল, সেই সয়াবিন তেল কিন্তু উধাও হয়ে গেছে। তেল কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, তেলের কিন্তু হদিশ মিলছে না। আর এ নিয়েই কিন্তু এরই মধ্যে বাংলাদেশি মিডিয়ায় মরা কান্না শুরু হয়ে গেছে যে বাংলাদেশের বাজারে হঠাৎ কি হলো যে ভোজ্য তেল সয়াবিন একেবারে উধাও হয়ে গেল। আর শুধু তাই নয়, এরই মধ্যে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের নেতারা, বাংলাদেশের জামাতিরা যতই ভারতের বিরুদ্ধে ফুটানি মারুক না কেন, বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনীতিতে কিন্তু ভাটার টান দেখা গেছে। বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প, পোশাক শিল্প, সেই পোশাক শিল্পে কিন্তু বড়সড় একটা ধাক্কা লেগেছে। এবং সেই সঙ্গে বাংলাদেশের ব্যাংকে যে কাঁচা টাকা, মানুষের হাতে যে কাঁচা টাকা, লিকুইড মানি যেটাকে বলা হয়, সেই লিকুইড মানির কিন্তু অভাব শুরু হয়ে গেছে। এবং যার ফলে কিন্তু ইউনূসের সরকার বাংলাদেশে সাড়ে বাইশ হাজার কোটি টাকার নোট ছাপাতে শুরু করেছে। অর্থাৎ বাংলাদেশের বাজারে যে টাকার অভাব, সেই টাকার অভাব মেটাতে শেষ পর্যন্ত ইউনূসের সরকার একটা সোজা বুদ্ধি বের করেছে। আর সেই বুদ্ধিটা হলো যে বাংলাদেশে তো টাকা ছাপানোর মেশিন আছেই, সেই মেশিনে এবার টাকা ছাপানো শুরু করেছে ইউনূসের সরকার। আর যার জেরে কিন্তু বাংলাদেশে এরই মধ্যে মুদ্রাস্ফীতি খেলা দেখাতে শুরু করেছে। বাংলাদেশের মুদ্রাস্ফীতি কিন্তু একেবারে রেকর্ড চরমে উঠেছে। যে মুদ্রাস্ফীতি এতদিন পর্যন্ত আট নয় পার্সেন্টে ঘোরাফেরা করছিল, সেই মুদ্রাস্ফীতি এখন তেরো থেকে চোদ্দ শতাংশে গিয়ে পৌঁছেছে। এখন এই যে মুদ্রাস্ফীতি, এই মুদ্রাস্ফীতিটা কি? আসলে বন্ধুরা, এই মুদ্রাস্ফীতি হলেই কিন্তু শাকসবজির দাম বেড়ে যায়, নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, সেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের কিন্তু দাম অনেকটাই বেড়ে যায়। আর কোনো দেশ যদি মনে করে যে নিজের দেশের টাকা ছাপিয়ে দেশের অর্থনীতিকে সামাল দেবে, যে বাজেট ঘাটতি, সেই বাজেট ঘাটতিকে সামাল দেবে, তাহলে কিন্তু সেই দেশের মুদ্রাস্ফীতি হতে বাধ্য, যেমনটা কিনা এর আগে পাকিস্তানের ক্ষেত্রে হয়েছে কিংবা আর্জেন্টিনার মতো দেশে দেখা গেছে। আর ঠিক একই খেলা কিন্তু এবার বাংলাদেশে দেখা যাচ্ছে। বাংলাদেশে কিন্তু বড় রকমের রাজস্ব ঘাটতির খবর পাওয়া গেছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার কোটি টাকার বাজেট ঘাটতি দেখা গেছে।
আর এই বাজেট ঘাটতি কি করে এসেছে? আসলে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর যে ট্যাক্স, বাংলাদেশের যে ট্যাক্স বা রাজস্ব, সেই রাজস্ব আদায়ের লক্ষ্য রেখেছিল এক লক্ষ বত্রিশ হাজার একশো বারো কোটি টাকা। কিন্তু গত চার মাসে যেটা দেখা যাচ্ছে যে ইউনূসের সরকার মোটে এক লক্ষ এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা রাজস্ব আদায় করতে পেরেছে। অর্থাৎ গত চার মাসেই প্রায় ইউনূস সরকারের একত্রিশ হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি হয়ে গেছে। এই অবস্থাতে দাঁড়িয়ে বাংলাদেশের যারা ব্যবসায়ী তারা কিন্তু খেলা শুরু করে দিয়েছেন, কেননা বাংলাদেশিরা তো যুদ্ধ যুদ্ধ বলে লাফাতে শুরু করেছেন। আর সত্যি যদি যুদ্ধ শুরু হয়ে যায় ভারতের সঙ্গে, ভারত যদি এতটুকু টোকা মারে বাংলাদেশকে, তাহলে কিন্তু বাংলাদেশে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আর যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে যেটা হয় যে বাজার থেকে সমস্ত কিছু লোপাট হয়ে যায়, খাবার তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ব্যবসায়ীরা উধাও করে ফেলেন যে আরও কিছু বাড়তি টাকা তারা রোজগার করবেন, অর্থাৎ কালো বাজারের খেলা কিন্তু একটা শুরু হয়ে যায়। আর সেই কালো বাজারের খেলার কিন্তু ইঙ্গিত এরই মধ্যে বাংলাদেশের বাজারে মিলতে শুরু করেছে, যার প্রমাণ হলো এই যে ভোজ্য তেল, সয়াবিন তেলের আচমকাই বাজার থেকে উধাও হয়ে যাওয়া। আর এই যে সয়াবিন তেলের বাজার থেকে উধাও হয়ে যাওয়া, সে নিয়ে বাংলাদেশের মিডিয়া ঠিক কি বলছে বন্ধুরা ছোট্ট করে দেখুন।
চট্টগ্রামের খুচরা বাজারে চাহিদা অনুযায়ী মিলছে না সয়াবিন তেল। খুচরা বিক্রেতারা বলছেন, অগ্রিম কেনার চাহিদা দিয়েও কোম্পানিগুলো থেকে বোতলজাত সয়াবিন মিলছে না। বাজারে খোলা সয়াবিনের মূল্য বেড়ে যাওয়ায় মিলাররা বোতলজাত সয়াবিনের সরবরাহ কমিয়ে দিয়েছেন বলছেন পাইকারি ব্যবসায়ীরা। পাম অয়েলের দাম বৃদ্ধি পেয়ে পুনরায় কমলেও খোলা সয়াবিনের দাম মনপ্রতি চারশো টাকা পর্যন্ত বেড়েছে বলে জানান তারা।
রাজধানীর বাজারগুলো থেকে হঠাৎই বোতলে সয়াবিন তেলের প্রায় নব্বই শতাংশ উধাও। কারণ বাজারের ব্যবসায়ীরা বলছে, চাহিদা মতো তেল সরবরাহ করছে না ডিলাররা। এদিকে নতুন দেশি আলু বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো টাকায়, আরও দুই টাকা কমে বিআর আঠাশ চাল বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকায়। সরবরাহ বাড়লেও পঞ্চাশ টাকার উপরে বিক্রি হচ্ছে বেশিরভাগ শীতের মৌসুমি সবজি।
এটা হচ্ছে তীর সয়াবিন তেল। কালকে নিয়ে এসেছি অন্তত বিশটা দোকান ঘুরে। দেশে কিন্তু তেলের সংকট হচ্ছে, মানে এত পরিমাণ তেল মানুষে মানে দিয়েছে যার ফলে বাজারে তেলের সংকট হয়েছে। আমার কথাটা বিশ্বাস নয়, আপনারা বাজারে যান দেখবেন সয়াবিন তেল কিন্তু নাই। লোকজন খাচ্ছে কি? এক ছোট ভাই পাঁচ লিটার সরিষার তেল পাঠিয়েছিল, সেটা কয়েকদিন খেলাম, সেটা অল্প একটু আছে, অল্প একটু আছে। এরপরে বিশ বাইশটা দোকান ঘুরে এই দুই লিটার তেল পেয়েছি, সেটা দাম বেশি নিয়েছে। এখন দাম বেশি দিয়েও তেল পেয়েছি, এটা ওরা বলছে যে সহজে তেল পাওয়া যাবে না, কারণ চালান নাই। ওরা যে বলছে, যেসব দোকানে গিয়ে কথা বললাম তারা বললো যে তেল যেহেতু আহ চালান নাই, মানে আসছে না, তাহলে তেল আগামী কয়েকদিন নাও পাওয়া যেতে পারে। এটা একটা সিন্ডিকেটের একটা বিষয়। এটা আসলে শুধু তেল তো একটা উদাহরণ দিলাম, এই তেলটা উদাহরণ যেহেতু ইম্পোর্ট হয়, আমাদের রিজার্ভ অক্ষুণ্ণ রেখে এত বিলিয়ন টাকা পরিশোধ করা হয়েছে? কোত্থেকে এসেছে? ইউনূস সাহেব কি তার গ্রামীণ ইউনূস সেন্টার থেকে টাকাগুলো দিয়েছে, না এই নোবেল পেয়েছে শান্তিতে, ওই শান্তির বাণী ছড়িয়ে ছড়িয়ে এগুলো দিয়েছে? আমাদের পেটে ভাত নাই, আমাদের ইনকাম বন্ধ, যে সিচুয়েশন তৈরি হয়েছে একটা আমাদের যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করছে, দেশের মানুষকে একটা মানে বিপদে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে তারা যুদ্ধের আবহ তৈরি করছে, প্রতিবেশীদের সাথে যুদ্ধের আবহ তৈরি করছে। প্রতিবেশীদের সাথে তো টেকনিকে চলতে হবে, যুদ্ধ করা যাবে না।
তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে বাংলাদেশ কিছুদিন আগে এই ভারত এই পশ্চিমবঙ্গকে ইলিশ না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল, হুমকি দিয়েছিল, মাছ না খাইয়ে মারার একটা পদক্ষেপ করেছিল, সেই বাংলাদেশেরই আজকে ইলিশ আছে, কিন্তু সেই ইলিশ তেলে ভেজে খাওয়ার মতো তেল তাদের কাছে নেই। অর্থাৎ ভাপা ইলিশ খাওয়া ছাড়া বাংলাদেশিদের কাছে এখন আর কোনো উপায় থাকছে না। তারপরেও কিন্তু বাংলাদেশিদের যা ইলিশের দাম, সেই দামটাও শুনুন।
এক কেজি সাইজের ইলিশ মাছ, এক কেজি একশো গ্রাম সাইজের মাছ, এগুলো বাইশশো টাকা কেজি। আর যেগুলো আপনার এই এক কেজির নিচে নয়শো গ্রাম সাইজ, এগুলো হইলো আপনার আঠারোশো টাকা কেজি।
তার মানে ইলিশ ভারতে না পাঠিয়েও কিন্তু বাংলাদেশিরা ইলিশ সস্তায় খেতে পাচ্ছেন না। আর ওই যে বললাম ভোজ্য তেল তো হাওয়া হয়েই গেছে। একই সঙ্গে এই শীতের বাজারেও বাংলাদেশে শাকসবজির যে দাম, সেই দাম কিন্তু একশো টাকার উপরে চলছে। এখনও কিন্তু ভারত বাংলাদেশকে পেঁয়াজ আলু পাঠাচ্ছে, তারপরেও কিন্তু বাংলাদেশে বেশিরভাগ সবজির দাম একশো টাকার আশেপাশে কিন্তু ঘোরাফেরা করছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে যেভাবে বাংলাদেশের শিল্প কারখানা ধাক্কা খেয়েছে, গার্মেন্ট শিল্প ধাক্কা খেয়েছে এবং তাতে যেভাবে মানুষ কাজ হারা হয়েছেন, তাদের আয় কমে গেছে, তাতে কিন্তু বাংলাদেশের মানুষের মনের মধ্যে ইউনূস সরকারের বিরুদ্ধে লাগাতার ক্ষোভ বেড়ে চলেছে। কিন্তু যারা ইউনূসপন্থী তারা এইসব কিছুই স্বীকার করছেন না। তাদের মতে দেশ কিন্তু দারুণ চলছে, দেশে একেবারে বিদেশি মুদ্রা ভাণ্ডার উপচে পড়ছে, আর যেহেতু ট্যাকে টাকা আছে সুতরাং ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, ভারতে গজওয়াতুল হিন্দ করতে হবে। কিন্তু বাস্তবটা কি? বাস্তবে বন্ধুরা দেখতেই পারছেন যে বাংলাদেশের বাজারে কিন্তু এবার হাহাকার শুরু হয়ে গেছে। আর সবার প্রথমে বাজার থেকে যেটা লোপাট হয়ে গেছে সেটা হচ্ছে সয়াবিন তেল। কেননা এই সয়াবিন তেল কিন্তু বাংলাদেশ বেশিরভাগটাই ভারত থেকে আমদানি করত, কিন্তু ভারতের সঙ্গে ওই যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি অনেকটা পাকিস্তানের ধাঁচে, সেই হুমকির জেরে যেটা দেখা গেছে যে ব্যবসাটা কিন্তু এরই মধ্যে ভোজ্য তেল নিয়ে লুকোচুরি খেলা শুরু করে দিয়েছে। এখন এই যে লুকোচুরি খেলা, এই লুকোচুরি খেলা কোথায় গিয়ে ঠেকে সেটাই বন্ধুরা এখন দেখার। তবে বন্ধুরা এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।